বলছি মা, দেখো না গো, আমার এই জামা কাপড়গুলো কতটা ছোট হয়ে গেছে।
হ্যাঁ, খুব ছোট হয়ে গেছে।
দেখো না, আমার প্যান্টটা ছিঁড়েও গেছে, আর পরতেও পারছি না। দেখো না, সব ছিঁড়ে গেছে।
হ্যাঁ রে, হ্যাঁ।
এগুলো কিছু একটা ব্যবস্থা করো, নাহলে কিছু হবে না।
আচ্ছা আমি করছি, দাঁড়া দেখছি কি করা যায়, দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর
মা, জামা কাপড়গুলো দাও।
তো চান হয়ে গেল?
হ্যাঁ, চান হয়ে গেছে।
জামা কাপড়? তুই তো বললি সব জামা কাপড় আমার ছোট হয়ে গেছে, আমি তো সব জামা কাপড় বিক্রি করে দিয়েছি। আর একটা জিনিস দেখবি, আমি না বিক্রি করে এই বালতিটা পেয়েছি। দেখ দেখ কি সুন্দর বালতি, তোর ভাল লেগেছে?
ভালো তো লেগেছে, কিন্তু এখন তাহলে আমি কি পরবো?
সে জানি না, আমি চললাম, টাটা।
যাক গাইজ, এবার আমি তাহলে কি পরবো? এ তো খুব মুশকিল হয়ে গেল। এবার রাস্তাঘাটে এবার কি করে বেরোবো? হায় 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 গো, হায় হায় হায়। আমি কি জন্য যে বলতে গেলাম আমার জামা কাপড় ছোট হয়ে গেছে, সব জামা কাপড় বিক্রি করে দিল। এবার আমি কি জামা কাপড় পরবো বলো তো গাইস? হায় হায় হায়।